আমরা যে কাজটা করেছি, মাথা ব্যথার জন্য আমরা পুরো মাথাটাই মানে কেটে ফেলার একটা ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে যে আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারতাম, উনি একটা কথা বলেছেন। এবং আমরা জানি যে ফেসবুক বিভিন্ন সময় নানা দেশে দেশে বড় অঙ্কের তারা জরিমানা দেয় এবং এই ধরনের কর্মকাণ্ডের জন্য আমরা কেন আন্তর্জাতিক আদালতে না গিয়ে আইনি পদক্ষেপ, মানে ফেসবুকটা চালু রেখে কেন আমরা এই পদক্ষেপগুলোতে গেলাম না? এক্ষেত্রে আপনার জবাবটা কি? আরেকটা বিষয় হচ্ছে যে যারা ফেসবুকে কাজগুলো করে তারা কাজগুলো করতে পারেননি, যেমন আপনার ফেসবুকটা চালু ছিল সেটা আমরা দেখেছি, এবং আপনার জবাবটা হচ্ছে এক্ষেত্রে এটা যে এটা আপনার কাজ, মানুষকে সচেতন করা, সেই কাজটা আপনি করেছেন। কিন্তু যারা এই এফ কমার্স কাজটা করে কিংবা আমরা যারা মিডিয়ায় কাজ করি, আমরা আমাদের কাজটা করতে পারিনি, অন্যদিকে আপনি আপনার কাজটা নিয়মিত করে গেছেন। এই দুটো জিনিস কেন আপনারা চালু রেখে কেন তাদের সঙ্গে কথা বলেননি? আর এই যে মানুষের যে ভোগান্তিটা হলো, এটি নিয়ে আপনার কাছ থেকে কি প্রতিক্রিয়া আমরা পাবো? ধন্যবাদ।
এটা আমাদের লিগ্যাল টিমকে আমি বলবো যে এই প্রশ্নগুলো আপনারা লিপিবদ্ধ করে রাখেন, আমরা আগামী বৈঠকে।